আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দৈনিক ইত্তেফাক পত্রিকার ৭১তম বর্ষপূর্তি চলছে এবছর, অর্থাৎ এখন থেকে ৭১ বছর পূর্বে ইত্তেফাকের জন্ম হয়েছিল। এই পত্রিকার প্রতিষ্ঠাতা জনাব তোফাজ্জল হোসেন মানিক মিয়া, যিনি একটি সাপ্তাহিক পত্রিকা চালাতেন যার নাম ছিল ইত্তেফাক। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে তাদের ভালো সম্পর্ক ছিল। কোনো কোনোভাবে এটাও শোনা যায় যে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মালিকানায় কোনো একটা প্রেস ছিল, সেটার মালিকানা তোফাজ্জল হোসেন মানিক মিয়াকে লিখে দিয়েছিলেন, সেটা ইত্তেফাক পত্রিকা সেটার মাধ্যমেই চলছে। হয়তোবা আমার জানার ভুল হতে পারে, স্পেসিফিক রেফারেন্স দিয়ে বলতে পারছি না ব্যাপারটা। স্পষ্টত ইতিহাস যেটা আমরা জানতে পারি যে তোফাজ্জল হোসেন মানিক মিয়া এটার ফাউন্ডার, প্রতিষ্ঠাতা ইত্তেফাকের। এই পত্রিকাটাকে অনেকেই সরকারি পত্রিকা বলেন। ভালো ভালো সরকারি বিজ্ঞাপনগুলো এই পত্রিকায় আসে, বিভিন্ন ধরনের সরকারি সার্কুলারগুলো এই পত্রিকায় আসে। এত পুরান পত্রিকা, মানুষ এটা সরকারি পত্রিকাই বলে থাকে, যদিও এটা পারিবারিক একটি পারিবারিক মালিকানায়। তো এটা উর্দু একটি শব্দ ইত্তেফাক, পাকিস্তান আমলে তৈরি হয়েছিল। তো ইত্তেফাক পত্রিকায় এখন যারা কাজ করেন, যেভাবে তারা যে আদর্শ দিয়ে চালাচ্ছেন, যে পত্রিকার যেভাবে তারা নিউজ করতেছেন, পরিচালনা করতেছেন, আজকে যদি তার নাম ইত্তেফাক না হয় অন্য কোনো নাম হতো, আর ইত্তেফাক যদি কোনো ইসলামিক দলের জামাত ইসলাম বিএনপি ঘরানার কোনো মিডিয়া হতো, তাহলে হয়তো এরাই হয়তো ইত্তেফাক এখন যারা কাজ করছেন তারাই হয়তো বলতেন যে ইত্তেফাক হচ্ছে পাকিস্তানি মিডিয়া, উর্দু শব্দ, এটা নিয়ে তারা কথা তুলতেন। যেমনটি তারা কথা তুলছেন না আওয়ামী লীগ নিয়ে। আওয়ামী একটি উর্দু শব্দ, সেটা দিয়ে একটি রাজনৈতিক দলের নাম, যারা বাংলাদেশের ইসলামীদেরকে হত্যা করে। এই ইত্তেফাক শব্দ এবং আওয়ামী শব্দ, এটার বিরুদ্ধে তারা কৌশলে কথা বলেন না, চেপে যান। এখন এই ইত্তেফাক পত্রিকা নিয়ে নানান ইতিহাস ঐতিহ্য রয়েছে, অনেক আবেগের জায়গা, আমার নিজেরও একটা আবেগের জায়গা রয়েছে, কারণ আমরা ছোটবেলা ইত্তেফাক পত্রিকা থেকেই মোটামুটি বলতে পারি যে পত্রিকা পড়া শিখেছি, যদিও বাসায় আমরা অন্যান্য পত্রিকাও রাখতাম। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এখান থেকে পত্রিকা পড়া শিখেছে ইত্তেফাক থেকে। এখানে বাংলাদেশের নামকরা সাহিত্যিক, কবি, বিভিন্ন ধরনের নামকরা সাংবাদিকগণ এই পত্রিকায় কাজ করেছেন। কবি আল মাহমুদের মতো নামকরা কবিও এই পত্রিকায় সাহিত্য সম্পাদক ছিলেন। অনেক বড় বড় নামকরা সাহিত্যিক কবিরা এখানে ছিলেন। তো আমরা যারা ছোটবেলায় অনেকে লেখালেখি করেছি পত্রিকায়, যারা আমাদের সিনিয়র আছেন, তাদের সিনিয়র আছেন, অনেক মুরব্বীরা এখানে লেখালেখি করেছেন তাদের শৈশবে, অনেক নামকরা বড় বড় লেখকরা তাদের শৈশবে লেখা শুরু করেছেন এই পত্রিকায়। এবং 1971 সালের মুক্তিযুদ্ধের পক্ষের লোকের একটা আবেগের জায়গা এখানে, আমরা যেটাকে 1971 সালে মুক্তিযুদ্ধ বলে থাকি, এই মুক্তিযুদ্ধের পক্ষে ইত্তেফাক ভূমিকা রেখেছিল। আওয়ামী লীগ যারা করেন, আওয়ামী লীগের পক্ষের লোকের অনেক একটা আবেগ আছে। আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম লীগ, এই যে শেরেবাংলা একে ফজলুল হক সোহরাওয়ার্দী সাহেবের আওয়ামী মুসলিম লীগ, এই রাজনৈতিক দলটার পক্ষে ইত্তেফাক কাজ করেছিল। কারণ তোফাজ্জল হোসেন মানিক মিয়া ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দীর একজন স্নেহধন্য একজন ব্যক্তি, তার সাথে তার ভালো সম্পর্ক ছিল। এবং পরবর্তীতে যে আওয়ামী লীগের একজন নেতা হয়েছেন শেখ মুজিবুর রহমান, তিনিও হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে ভালো সম্পর্ক রাখতেন। আওয়ামী লীগকে শেল্টার দিয়েছেন এই পত্রিকা, পাকিস্তানের বিরুদ্ধে কাজ করেছেন ৭১-এর যুদ্ধে। তো বহু ধরনের আবেগের কথা বলা যাবে, ঘন্টার পর ঘন্টা হয়তো বলা যাবে নানান হিস্ট্রি তুলে। কিন্তু এই পত্রিকা স্বাধীন বাংলাদেশে কি ভূমিকা রাখছে, এই পত্রিকাটা দীর্ঘ বছর আমরা যেটা দেখছি, আমরা সবার চোখে এক ধরনের দেখা যাবে না। আমরা যেটা দেখছি, এই পত্রিকাটা ভারতের দালালি করে। আপনারা দেখে থাকবেন এই পত্রিকায় কাজ করেন ভারত ঘেঁষা সাংবাদিকরা, অনেক সাংবাদিকরা ভারতের গোয়েন্দা সংস্থার সাথে সংশ্লিষ্ট, এমনকি হিন্দু ধর্মের অনেক লোক আছেন সেখানে ভালো পাওয়ারে আছেন পত্রিকায়, বা অন্যান্য মুসলিম নামের যারা আছেন এবং পত্রিকার মালিক যারা আছেন, আপনারা জানেন ব্যারিস্টার মনিরুল হোসেনও এটার একসময় মালিক ছিলেন, তোফাজ্জল হোসেন মানিক মিয়ার জ্যেষ্ঠ পুত্র। কিন্তু তাদের ভাই ভাইয়ে যে রেশারেশি, যে ঝামেলা, একটা পর্যায়ে তারা পত্রিকার মালিকানা তার ছোট ভাই আনোয়ার হোসেন মঞ্জুর হাতে চলে যায়। আনোয়ার হোসেন মঞ্জুর যতটুকু জানি তার পুত্র সন্তান নেই, তার চারজন কন্যা সন্তান। তার বড় কন্যার নামে এটা যে পাবলিশড হয়, তার স্ত্রী তাসমিমা হোসেন এটার সম্পাদক। তো যাই হোক, এই পত্রিকা যে সমস্ত রিপোর্ট টিপোর্ট করে, একবার খালেদা জিয়া, আপনারা জানেন বিরোধী দলীয় নেত্রী হিসেবে, তিনি একবার এই পত্রিকা মঞ্চে দেখিয়েছিলেন এই পত্রিকায় কি নিউজ করে সেটার ব্যাপারে আপত্তি তুলেছিলেন পত্রিকাটা হাতে নিয়ে। এই পত্রিকা ভারতের দালালি করে অন্ধভাবে, আওয়ামী লীগের দালালি করে অন্ধভাবে, যেটা বাংলাদেশের কোটি কোটি মানুষের সেটা আশা করে না। ইত্তেফাক মানুষের একটি আবেগের জায়গা, আমার পার্সোনালি আমার আবেগের জায়গা, সেই জায়গাটা ইত্তেফাক এটা আশা করে না। ইত্তেফাকের কাছে এটা মানুষ আশা করে না। ইত্তেফাকে অনেক ভালো ভালো সাংবাদিকরা কাজ করতে পারে না, তাদেরকে বিভিন্নভাবে বের করে দেওয়া হয়েছে, অনেকে চাকরি ছেড়ে পালিয়েছেন বিদেশে। তো এই ইত্তেফাক পত্রিকায় এই যে জামাত ইসলামের লোকদেরকে ফাঁসি দিয়েছে, তাদের বিপক্ষে উল্টাপাল্টা কাল্পনিক কথা এখানে লিখেছে।
শাহবাগে যে গানজুটি মাদকাসক্তদের একটা জমায়েত হয়েছিল 2013 সালে, তাদের পক্ষে অবস্থান নিয়েছিল। ইসলামিস্টদের বিরুদ্ধে যা তা না, যা না তাই এটা রিপোর্ট করে, নানান কাল্পনিক কাহিনী তৈরি করে রিপোর্ট করে। এখনও দেখবেন যে এই অবৈধ সরকার 15 বছর রাষ্ট্র ক্ষমতায় আছে, রাষ্ট্র ক্ষমতায় থাকায় তাদের পক্ষে কিভাবে এই পত্রিকা বিজ্ঞাপন দিচ্ছে। বর্তমানে দেখবেন 2007 সালে যে নির্বাচন দিচ্ছে, তথাকথিত নির্বাচন, এই পক্ষে আওয়ামী লীগের জন্য কিভাবে এই পত্রিকাটি কাজ করতেছে, মনে হয় একটা দলীয় একটি পত্রিকার ন্যায়, আওয়ামী লীগের একটি দলীয় পত্রিকার ন্যায় এটা কাজ করতেছে। শিরোনামে দেখবেন যে এই গোপালীকে নিয়ে, অবৈধ প্রধানমন্ত্রীকে নিয়ে বড় বড় শিরোনাম করে তার পক্ষে লেখালেখি, আর জামাত বিএনপির বিরুদ্ধে নানান ধরনের অপপ্রচার এই পত্রিকায়। কিছু ভালো রিপোর্ট আছে তাদের, আমিও মাঝে মাঝে শেয়ার দিই, দেখি। আপনারা জানেন এই পত্রিকার যিনি এখন মালিকানায় আনোয়ার হোসেন মঞ্জুর সাহেব, আনোয়ার হোসেন মঞ্জুর সাহেব তিনি এই গোপালী অবৈধ প্রধানমন্ত্রীর সহযোগী একজন ব্যক্তি। তিনি এই অবৈধ আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্য অনেক ভূমিকা রেখেছেন। ফখরুদ্দিনের আমলে, মনিউদ্দিনের আমলে দুর্নীতির মামলায় পড়ে তিনি আমেরিকায় পালিয়ে গিয়েছিলেন, জেল জরিমানা হয়েছিল, সেগুলো তার কিছু দিতে হয় নাই। আওয়ামী লীগ ক্ষমতা আসার আগে আগে তিনি চলে এসেছেন, মন্ত্রী হয়েছেন। কুখ্যাত সামরিক স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদের একজন সহযোগী ছিলেন। কুখ্যাত সামরিক স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদের একজন সহযোগী ছিলেন। সেখানে থেকে টাকা পয়সা কামিয়েছেন অনেক। এরপরে তিনি এরশাদের সাথেও বেইমানি করলেন, আলাদা একটা জাতীয় পার্টি করলেন, সেটা নিয়ে আওয়ামী লীগের সহযোগী হিসেবে তিনি কাজ করতেছেন, অবৈধভাবে এমপি টেমপি হয়ে যাচ্ছেন। ইভেন তার মেয়ের জামাই ফরিদপুরে দেখবেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে, মিডিয়াতে দেখবেন প্রচুর মানুষকে গালিগালাজ করে অশ্লীল ভাষায়। একজন ইয়োনো মহিলা তার সাথে কী ধরনের আচরণ করেছে সেটা আপনারা জানেন। তার সম্পদ বেড়েছে কয়েকশো গুণ বেশি, হলফনামায় যে দিয়েছিলেন 15 বছর আগে তার থেকে। সেই মেয়ের জামাইয়ের নির্বাচনী কাজটা ইত্তেফাক করে দিচ্ছে। যেভাবে ইত্তেফাক প্রচার করছে তাকে নিয়ে মনে যাচ্ছে দলীয় একটি রাজনৈতিক কর্মসূচির অংশ হিসেবে যে মানুষের লিফলেট বিলি করে সেটার মতন। মানুষের আবেগের জায়গা, কোটি কোটি মানুষের আবেগের জায়গা দৈনিক ইত্তেফাক পুরানো একটি পত্রিকা, সেটা তার মেয়ের জামাইয়ের পক্ষে নানান ধরনের বিজ্ঞাপন দিচ্ছে সেখানে। সম্প্রতি তারা পাঠকদের কাছে, লেখকদের কাছে লেখা চেয়েছিলেন ৭১ বছর পূর্তি উপলক্ষে ইত্তেফাকের সম্পর্কে। তো আমি একটা লেখা দিয়েছিলাম আবেগ দিয়ে, তো সেখানে আমি বলেছিলাম আমার লেখাটা ছবি সহকারে তারা প্রকাশও করেছেন। ছবি যখন চেয়েছিলেন, প্রথম ছবি দেই নাই, তখন আমাকে আমার লেখার খুব প্রশংসা করেছেন, পছন্দ করেছেন, কোন লাইনটা সেটাও বলেছেন, কিন্তু বলেন না যে এই লেখা কেটে সেটে অর্ধেক করে দেওয়া হবে। আমার লেখাটা প্রায় অর্ধেক করে দিয়েছে সেখানে। আমি তাদেরকে ইত্তেফাক কর্তৃপক্ষকে পরামর্শ দিয়েছিলাম, আবেগ অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে যেতে তারা রিপোর্ট না করে, তারা একটি ভালো অবস্থান তৈরি যাতে করে। ব্যারিস্টার মইনুল হোসেনের ব্যাপারে লিখেছিলাম, জাতি একজন কৃতি সন্তানকে হারালো, দেশ একজন কৃতি সন্তানকে হারালো। তিনি ইত্তেফাক পত্রিকার একজন সদস্য ছিলেন, তোফাজ্জল হোসেন মানিক মিয়ার জ্যেষ্ঠ পুত্র ছিলেন, ইত্যাদি ইত্যাদি। তার জান্নাতুল ফেরদাউস আমি দাবি করেছিলাম, তার মৃত্যুতে আমি কষ্ট পেয়েছি, ইত্যাদি ইত্যাদি। এবং তাদের পত্রিকা থাকতে অন্যান্য মিডিয়াগুলো, পত্রিকাগুলো কিভাবে এগিয়ে যায়, তাদের ইত্তেফাক পত্রিকা কত নিচে পড়ে আছে, বিভিন্ন ইত্তেফাক পত্রিকাটা কত নিচে পড়ে আছে, সে আন্তর্জাতিক তো দূরের কথা, জাতীয় পর্যায়ে ভালো একটা অবস্থানে নেই, ইটিসি কোট আনকোট আমি সেখানে তুলে ধরেছিলাম। সেই সমস্ত লেখা কেটে সেটে তারা তাদের পক্ষের কথাগুলো সেখানে দিয়ে লেখাটা প্রকাশ করেছে আমার। তো তারা যে খুশি হলেন আমার লেখায়, আমি আমার যে লেখাটা তারা খুশি হয়েছিলেন। তোফাজ্জল হোসেন মানিক মিয়ার ব্যাপারে আমি লিখেছিলাম যে অন্য পত্রিকার কোনো তোফাজ্জল হোসেন মানিক মিয়া নাই, কারণ সে একজন বিখ্যাত সাংবাদিক ছিলেন, তিনি একজন বিখ্যাত সাংবাদিক ছিলেন। এটা ইত্তেফাকেরই আছে, ইত্তেফাকের ফাউন্ডার তিনি ছিলেন তো, এবং বয়সও বেশি ইত্তেফাকের। তো নতুন নতুন 20, 25, 30 বছর যে পত্রিকাগুলো এসে দেশ কাঁপাচ্ছে, অথচ ইত্তেফাক ভালো ব্র্যান্ডিং এখন নেই। এই যে কেন নেই সেটা কিন্তু তাদের নিজেদের তরিয়ে দেখা উচিত, মাথা খাটিয়ে দেখা উচিত। আমি যে পরামর্শমূলক কিছু কথা লিখেছিলাম বা ব্যারিস্টার মইনুল হোসেনের মৃত্যুতে কষ্ট পেয়েছিলাম, তাকে জান্নাতুল ফেরদাউস দাবি করে তার জন্য আবেদন করেছিলাম আল্লাহর কাছে, এইসব কথাগুলো কিন্তু লিখে আমার মতামতটা, আমার কথাগুলো প্রকাশ করতে পারতেন। তাদের কাছে যদি আমি প্রশ্ন করি, তারা সাংবাদিকতার নানান নীতি আমাকে শেখাতে চাইবেন। পত্রিকায় কি কি লেখা ছাপা হয়, প্রকাশ হয়, আমি তো নিয়মিত পড়ি বিভিন্ন পত্রিকায়। এখানে তারা যে ছোট মনের অধিকারী সেটা প্রকাশ পেল। ওই সাংবাদিকরা হয়তো ভয়তে এটা প্রকাশ করেননি যে পত্রিকার এখন মালিকানা মইনুল হোসেনের পরিবার নাই, তাকে কেন আমি পরিবারের সদস্য বা তার মৃত্যুতে তাদের সাথে পারিবারিক ভাই ভাই দ্বন্দ্ব ছিল, এখন তার পরিবার, তার মেয়েরা, এখন যিনি মালিক আছেন তার মেয়েরা হয়তো এটা ভালোভাবে নেবে না তার পরিবারে, এই জন্য হয়তো দেন নাই। আর আমি যে পরামর্শ দিয়েছিলাম ইত্তেফাকে ভালো মানে নাই, অবস্থানে নাই, সেটা তাদের মান ইজ্জত চলে যাবে।
তো তারা তো ব্রড মাইন্ডে, ভালো মাইন্ডের হতে পারে না, ছোট মন মানসিকতার। এই যে তাদের অভ্যাস, সাধারণত তারা প্রতি সপ্তাহে একটা মতামত নিয়ে থাকে। বুধবার মানুষের টেলিফোন বা ইমেইলে মতামত আসে, সেই মতামতগুলো পর্যন্ত তারা বিকৃত করে প্রকাশ করে। মানুষের সঠিক যেটা বলে সেটা প্রকাশ করে না এবং অনেকেরটা প্রকাশ করেই না, সেটা বাদ দিয়ে দেয়, ডিলিট করে দেয়। এবং সেখানে নির্দিষ্ট কিছু লেখকরা নিয়মিত কলামিস্ট হিসেবে আছেন, বড় বড় কলাম যারা লিখেন, যেগুলো ভারতের স্বার্থ রক্ষার জন্য যে লেখাগুলো কাজে লাগে, বিভিন্ন দালাল শ্রেণীর ব্যক্তিদের লেখাগুলো সেখানে প্রকাশ করা হয়। এই বাংলাদেশের কোটি কোটি মানুষের কাছে ইত্তেফাকের কাছে এটা আশা করে না, এটা ইত্তেফাক আবেগের জায়গা। আমি মনে করি এই পত্রিকাটা বাংলাদেশের একটা মিডিয়ার একটা অ্যাসেট হতে পারে। The New York Times, the Reuters, the Guardian, BBC, Al Jazeera, এই সমস্ত মিডিয়ার কয়েকটা নামও আমি উল্লেখ করেছি সে আমার মতামতে, সেগুলো অবশ্যই তারা প্রকাশ করেছে যে ওই সমস্ত পত্রিকা যেরকম 172 বছর বয়স হয়েছে the new York টাইমসের, বিবিসি 96 বছর বয়স, তারা এখনও টিকে আছে। তো আন্তর্জাতিক পর্যায়ে না হলেও বাংলাদেশে জাতীয় পর্যায়ে যাতে ভালো একটা অবস্থান তৈরি করতে পারে, বাংলাদেশেই তো কোটি কোটি পাঠক আছে, বিদেশে আন্তর্জাতিকভাবে সেটা তো দূরের কথা, বাংলাদেশে কোটি কোটি মানুষের পাঠকের কাছে ইত্তেফাক যাচ্ছে না, সবাই ইত্তেফাক পত্রিকা পড়ে না। কেন পড়ছে না? কারণ মানুষ দেখছে যে এই ইত্তেফাক পত্রিকা একতরফা ভারত এবং আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, তারা গণতন্ত্রের বিরুদ্ধে কাজ করছে, ইসলামিস্টদের বিরুদ্ধে কাজ করছে, একটি শয়তানি জাতিগোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য তার কাজ করে যাচ্ছে। সেখানে বিভিন্ন ধরনের দুষ্কৃতকারী ব্যক্তিরা সাংবাদিক হিসেবে কাজ করছে। আমরা আশা করি তারা তাদের ভুল বুঝতে পেরে তারা ভালো কাজ করে, দেশের জনগণের জাতির পক্ষে নীতিবান হয়ে কাজ করে তারা এগিয়ে যাবে। তাদের পত্রিকা যাতে হাজার বছর টিকে থাক সেটা আমি আশা করি। আসসালামু আলাইকুম।